তো sir, semen analysis is a very important. অনেকটা জিজ্ঞেস করে যে, বা আমরাও দেখেছি অনেক সময় সিমেন অ্যানালিসিস কাউন্ট আমরা বলছি ভালো নেই, প্রেগনেন্সি চলে আসছে, আর যার ভালো সিমেন অ্যানালিসিস কাউন্ট আছে সেখানেও প্রেগনেন্সি আসছে না। এটা কেমন করে আপনি এক্সপ্লেন করবেন? সিমেন অ্যানালিসিস কি একদম ডায়াগনস্টিক যে ইনফার্টিলিটি আছেই না নেই, মানে এই জিনিসটা কতটা সত্যি?
এটা খুব ভালো প্রশ্ন। ফার্স্ট অফ অল যে ছেলেদের সেমেন কাউন্ট প্রতি তিন মাস অন্তর ফ্লাকচুয়েট করে এবং যদি দেখা গেল যে আগে জ্বর হয়েছিল বা বড় কোনো শরীর খারাপ হয়েছে বা কোনো রকম ক্রনিক ডিজিজ রয়েছে, এই সেমেন কাউন্ট ভীষণ ফ্লাকচুয়েট করে। যদি একটা সেমেন রিপোর্ট যদি খারাপ দেখায় বা কম দেখায়, এটা পরীক্ষার অঙ্ক পরীক্ষা নয়, আমি প্রতি বছর অঙ্ক পরীক্ষার রেজাল্ট ভালো খারাপ হতে পারে, সেমেন অ্যানালিসিস তাই আর কি। ফার্স্ট অফ অল এই টেস্টের মধ্যে ফ্যালাসি আছে। WHO যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেই ক্রাইটেরিয়ার কমে চলে গেলে আমরা বলি যে সেমেনের মধ্যে কোনো প্রবলেম আছে, কিন্তু এগুলো কোনো রকম হার্ড অ্যান্ড ফাস্ট ক্রাইটেরিয়া নয়। তুইও জানিস যে এই পেপারটা এসেছিল, এখানেও কিছু ফ্যালাসি রয়েছে। তাই কম সেমেন কাউন্ট থাকলে যে আপনি প্রেগনেন্ট হতে পারবেন না তা নয়, আর বেশি সেমেন কাউন্ট থাকলেই যে পরের মাসে আপনি বাবা হবেন এটাও কিন্তু সেরকম সত্যি নয়। তাই এটাকে নিয়ে মন খারাপ করবেন না। যদি কাউন্ট কম থাকে আমরা ওষুধপত্র দিই, তিন মাস বাদে আবার রিপিট করি, এবং যদি সত্যিই কাউন্ট কম থাকে তার চিকিৎসা আছে। তাই জন্য কাউন্ট নিয়ে কোনো রকম মাথা ব্যথা করা উচিত নয়। নাম্বারসকে আমরা ট্রিট করি না, আমরা আপনাকে as a person, as a couple আমরা ট্রিট করছি।